নির্বাচন আর র্যাবের প্রসঙ্গে সরকারকে আবারও সাবধান করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো জেনারেল আজিজকে কেন বরখাস্ত করেননি হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন আর র্যাবের প্রসঙ্গে সরকারকে আবারও সাবধান করল যুক্তরাষ্ট্র। বাংলাদেশে এরই মধ্যে দ্বাদশ জাতীয় নির্বাচন সমাপ্ত হয়েছে। বাংলাদেশে সুষ্ঠু ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু বর্তমান ক্ষমতাসীনদের অধীনে একতরফা নির্বাচনের মাধ্যমে আবারও অগ্রহণযোগ্য নির্বাচন করেছে বাংলাদেশের ক্ষমতাসীন সরকার। সরকার আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করেছে। 2018 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচনে জয়লাভ করে 2019 সালের 7 জানুয়ারি ক্ষমতাসীন দল আওয়ামী লীগ তৃতীয় মেয়াদে সরকার গঠন করে। এর আগে 2014 সালের 5 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল একতরফা নির্বাচন। পরপর দুটি জাতীয় নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়ায় আগামী জাতীয় নির্বাচন কেমন হবে সেটি এখন টক অব the country ছিল। এর মধ্যে র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞা নির্বাচনের গুরুত্ব বাড়িয়ে দিয়েছিল কয়েক গুণ। পশ্চিমারা যে অন্য যে কোনো বারের থেকে বেশি নজর রেখেছিল এই নির্বাচনে সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তারা আবারও হতাশ হয়েছে। এর মধ্যে আজ মঙ্গলবার ঢাকায় কূটনৈতিক সংবাদদাতাদের অনুষ্ঠানে জবাবদিহি নিশ্চিত করার পাশাপাশি মানবাধিকার আইন মেনে চলা ছাড়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর আরোপিত যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত। তিনি বলেন, র্যাবের ওপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে হলে মানবাধিকার রক্ষার জন্য প্রয়োজনীয় সংস্কার ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। র্যাবের নিষেধাজ্ঞা ও নির্বাচন প্রসঙ্গে পিটার হাস বলেন, প্রেসিডেন্ট বাইডেন স্পষ্ট করেছেন যে মানবাধিকার ও মানবাধিকার রক্ষা মার্কিন পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু। র্যাব ও র্যাব কর্মকর্তাদের ওপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা তারই ফল। মার্কিন রাষ্ট্রদূত বলেন, এই দুটো বিষয় নিশ্চিত হলে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আবেদন করা যাবে। ঢাকার বিভিন্ন সংবাদ মাধ্যমে কর্মরত কূটনীতিক সংবাদদাতাদের সংগঠন ডিক্যাব আয়োজিত এক অনুষ্ঠানে মঙ্গলবার এসব কথা বলেন মার্কিন রাষ্ট্রদূত। এ সময় বাংলাদেশের কি কি দৃঢ় উদ্যোগ নেওয়া দরকার জানতে চাইলে মার্কিন রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্র দুটি জিনিস চাইছে: সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনে র্যাবের জবাবদিহিতা এবং সেই অপব্যবহারের ঘটনা যাতে আর না ঘটে তা নিশ্চিত করার জন্য সংস্কার। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন এটা পরিষ্কার করেছেন যে মানবাধিকার এবং মানবাধিকার রক্ষা হচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু। র্যাব এবং তার কিছু কর্মকর্তার ওপর আমরা যে নিষেধাজ্ঞা দিয়েছি এটা তার ফলাফল। র্যাব এবং তার কিছু কর্মকর্তার ওপর আমেরিকা যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটি প্রত্যাহার করার জন্য বাংলাদেশ সরকার দেন দরবার করছে।
এই নিষেধাজ্ঞার জন্য ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কোনো কোনো নেতা বিরোধী রাজনৈতিক দল বিএনপিকে দোষারোপ করে বক্তব্য দিয়েছে। মার্কিন রাষ্ট্রদূত বলেন, র্যাবের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং ভবিষ্যতে যাতে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা না ঘটে সেজন্য সংস্কার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, এটা এমন কোনো বিষয় নয় যে তালিকা ধরে কাজ করতে হবে। এই দুটি মৌলিক বিষয় নিশ্চিত করতে হবে। র্যাবের ওপর কেন নিষেধাজ্ঞা? বিজ্ঞপ্তিটিতে বলা হয়, bangladesh এর বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে প্রায় 600টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 600 এরও বেশি লোকের অদৃশ্য হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। কিছু রিপোর্টে আভাস পাওয়া যায় যে এসব ঘটনায় বিরোধী দলীয় সদস্য, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের টার্গেট করা হয়েছে বলা হয় বিজ্ঞপ্তিতে। এতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকার অভিযোগে bangladesh এর বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলা হয়। এতে বলা হয়, bangladesh এ মাদক বিরোধী অভিযানের সময় র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগ আইনের শাসন, মানবাধিকার, মৌলিক স্বাধীনতা ও bangladesh এর জনগণের অর্থনৈতিক উন্নয়নকে হেয় করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা স্বার্থকে হুমকির মধ্যে ফেলেছে। প্রসঙ্গত, 2021 সালের ডিসেম্বর মাসে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে bangladesh এর বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দফতরের এক প্রেস বিজ্ঞপ্তিতে সে সময় এই খবর প্রকাশ করা হয়। এতে বলা হয়, আন্তর্জাতিক মানবাধিকার দিবসের দিনে মার্কিন অর্থ দফতরের ফরেন অ্যাসেটস কন্ট্রোল অফিস বিভিন্ন দেশের মোট 10টি প্রতিষ্ঠান ও 15 জন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করছে, যারা মানবাধিকার লঙ্ঘন এবং নিপীড়নের সাথে সংশ্লিষ্ট। বিজ্ঞপ্তিতে উল্লেখিত 6 জন কর্মকর্তা হচ্ছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, বেনজির আহমেদ, খান মোহাম্মদ আজাদ, তোফায়েল মোস্তাফা সরওয়ার, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আনোয়ার লতিফ খান। এতে বলা হয়, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার জন্য আজ বেনজির আহমেদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করার কথা ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র দফতর, যার ফলে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য হবেন। জেনারেল আজিজকে কেন বরখাস্ত করেননি হাসিনা? আল জাজিরা ইনভেস্টিগেটিভ ইউনিটের অনুসন্ধানী তথ্যচিত্র প্রচারিত হয় ফেব্রুয়ারির শুরুতে। এতে উঠে আসে bangladesh সরকারের একেবারে কেন্দ্রবিন্দুতে ঘটে চলা অকল্পনীয় দুর্নীতির চিত্র। এই তথ্যচিত্র সম্প্রচারের পর 2.5 মাস পার হয়েছে। আওয়ামী লীগ সরকার যেভাবে পুরো বিষয়টা সামাল দিল তা সম্ভবত প্রকাশিত দুর্নীতির চেয়েও হতবাক করার মতো। কোটি কোটি মানুষ ফেসবুক এবং ইউটিউবে আল জাজিরার তথ্যচিত্রটি দেখেছেন, কিন্তু এত বড় কেলেঙ্কারির পরও এই দুর্নীতির সঙ্গে জড়িত বা দুর্নীতি রুখতে ব্যর্থতার দায় নিয়ে কেউ পদত্যাগ করেনি, কোনো তদন্ত শুরু হয়নি। আলোড়ন সৃষ্টিকারী এই তথ্যচিত্র প্রচারের পর আওয়ামী লীগ সরকারের ভেতর কিংবা বাইরে আদৌ কোনো পরিবর্তন এসেছে কিনা তা বোঝা মুশকিল।
Bangladesh একটি কর্তৃত্ববাদী, বলা যায় প্রায় সম্পূর্ণ একদলীয় রাষ্ট্র হয়ে উঠেছে। সংসদে কোনো বিরোধী দল নেই এবং গণমাধ্যমও কঠোরভাবে সরকার নিয়ন্ত্রিত। এই পরিস্থিতিতে কর্তৃত্ববাদী একটি রাষ্ট্রের কাছ থেকে আর কি প্রত্যাশা করা যায়? উপরন্তু তথ্যচিত্রে মূল যেসব অভিযোগ পাওয়া গেছে তা দেশের সেনাপ্রধানের বিরুদ্ধেই। অভিযোগগুলো এসেছে এমন একটি প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে যে প্রতিষ্ঠানকে সব চলতি বিচার কাঠামোর ঊর্ধ্বে ভাবা হয়। প্রতিষ্ঠানটি হচ্ছে Bangladesh সেনাবাহিনী। মজার বিষয় হচ্ছে, তথ্যচিত্রের নজর মূলত সেনাবাহিনীর ওপর থাকায় সরকারের যেন বেশ সুবিধা হয়েছে। Bangladesh এর গণমাধ্যম এমনিতেই ক্ষমতাসীন কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে সংবাদ প্রচার করতেই ভয় থাকে, আর সেনাবাহিনীর ক্ষেত্রে তো তারা একেবারে যেন অসাড় জড়বস্তুতে পরিণত হয়। অবস্থা এমনই যে সেনাবাহিনীর পছন্দের বাইরে কিছুই উচ্চারণের ক্ষমতা নেই তাদের। সবকিছুর পরও সরকার বা আরও নির্দিষ্ট করে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিস্থিতি সামাল দিতে ভিন্ন কৌশল নিতে পারতেন। তিনি সিদ্ধান্ত নিতে পারতেন যে যেহেতু জেনারেল আজিজ আহমেদের দুর্নীতি প্রকাশের ফলে তার সরকারের বদনাম হচ্ছে, তাই সবচেয়ে সহজ সমাধান জেনারেল আজিজকে পদচ্যুত করা। আজিজকে বাদ দিয়ে দিলেই আল জাজিরার তথ্যচিত্রের আলোড়ন কমে যেত এবং আজিজের বিরুদ্ধে উত্থিত অভিযোগ আর হাসিনা সরকারের গায়ে লাগত না। সেই সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে শেখ হাসিনার কথিত অবস্থানের ওজন কিছুটা বৃদ্ধি পেত। হাসিনা এই তথ্যচিত্রকে ব্যবহার করে পশ্চিমা দেশগুলোর সরকারের কাছে নিজের চেহারা একটু উজ্জ্বল করতে পারতেন। উপরন্তু আল জাজিরার তথ্যচিত্রটি সম্প্রচারের আগে থেকেই আজিজের ওপর ক্ষুব্ধ ছিলেন শেখ হাসিনা। গত বছর অক্টোবরে জেনারেল আজিজের কিছু ফাঁস হওয়া ফোনালাপ প্রকাশ হয় ইউটিউবে। সেনাবাহিনীতে জেনারেল আজিজের ব্যাচমেট, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও সরকারের সমালোচক শহীদ উদ্দিন খানের সঙ্গে ছিল এই কথোপকথন। আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা নাম না প্রকাশের শর্তে জানান, আজিজ পরে প্রধানমন্ত্রীর কাছে এই ফোনালাপ নিয়ে ক্ষমা চেয়েছেন। তিনি দাবি করেছেন যে কথাগুলো তার হলেও সেগুলো কারসাজি করে সাজিয়ে কথার অর্থ পরিবর্তন করা হয়েছে। ফাঁস হওয়া ফোনালাপের রেকর্ডিংগুলো আজিজের জন্য অত্যন্ত বিব্রতকর ছিল। সেখানে তিনি বলেছেন, প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকী গুমের ঘটনাগুলোর সঙ্গে জড়িত। এই ফোনালাপ ফাঁস হওয়ার পর জেনারেল আজিজ প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করলে প্রধানমন্ত্রী তা মেনে নেন বলে সেই সিনিয়র নেতা জানান। বিনিময়ে জেনারেল আজিজও সেনাবাহিনীর ভেতরে যেসব বিরোধ জেগে উঠেছে সেগুলো মিটিয়ে ফেলার প্রতিশ্রুতি দেন প্রধানমন্ত্রীকে। এসব ঘটনার পরপরই প্রকাশ হয় আল জাজিরার তথ্যচিত্রটি। এ অবস্থায় এমনটা ভাবা অস্বাভাবিক হতো না যে শেখ হাসিনা এই সুযোগ কাজে লাগিয়ে জেনারেল আজিজকে বিদায় করবেন। তারেক সিদ্দিকীও নিঃসন্দেহে আজিজের প্রস্থানের পক্ষে সমর্থন দিতেন। একসময় ঘনিষ্ঠ থাকলেও এখন আর এ দুজনের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ নেই। এমনকি এক পর্যায়ে আজিজকে যেন সেনাপ্রধান করা না হয় তার সর্বাত্মক চেষ্টাও চালান তারেক সিদ্দিক। নিজের দুর্বলতা প্রকাশ পায় এমন কোনো কাজ করা শেখ হাসিনার স্বভাব বিরুদ্ধ। সেনাপ্রধান আজিজকে অপসারণ করা হলে হাসিনার দুর্বলতা প্রকাশ পেত। তাছাড়া সেনাপ্রধান হিসেবে আজিজের মেয়াদ শেষ হতে মাত্র 4 মাস বাকি ছিল।
এই কারণেও হয়তো হাসিনা অপেক্ষা করতে চেয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী হাসিনা এখন আর তারেক সিদ্দিকের উপদেশ আগের মতো আমলে নেন না বলেও শোনা যায়। হয়তো জেনারেল আজিজের বিরুদ্ধে পদক্ষেপ না নেয়ার আরও কারণ ছিল হাসিনার। হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি জেনারেল আজিজের বিশ্বস্ততা নিঃসন্দেহে তার মধ্যে অন্যতম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।